ময়মনসিংহের ফুলবাড়িয়ায় মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন উপলক্ষে শ্রমজীবী মানুষদের অধিকার প্রতিষ্ঠায় সমাবেশ, আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণ শহরের ফুল্লরা চত্বরে উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা, জেলা জামাত ইসলামীর নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি বলেন, ইসলামে জাকাতের বিধান চালু হলে দেশ থেকে গরিব নামক শব্দ জাদুঘরে পৌঁছাবে। এ সময় তিনি বাংলাদেশকে ইনসাফ ও ন্যায় বিচারের দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে শ্রমিক কল্যাণ ফেডারেশনের আন্দোলনে সকলকে সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান জানান। সতর্ক করেন যাতে শ্রমিকদের কেউ ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে না পারে।
ইসলাম পুঞ্জীভূত সম্পদ রাখতে নিষেধ করেছে। এজন্য ইসলামের যে জাকাতের বিধান আছে, এই সিস্টেম আছে, এটা যদি আমরা চালু করতে পারি, বাংলাদেশে গরিব নামক শব্দকে জাদুঘরে পাঠাইতে হবে। আমরা সবাই মিলে শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে এই বাংলাদেশকে একটি ইনসাফ এবং ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠার আন্দোলনে আমরা সক্রিয় সহযোগিতা করব। কি বলেন? আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সংঘবদ্ধ থাকবেন, আপনাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না, আপনাদেরকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না, আপনাদেরকে কেউ ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবে না ইনশাআল্লাহ।
উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মীর জাহিদুর রহমানের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রধান উপদেষ্টা ফজলুল হক শামীম, উপদেষ্টা গোলাম মোস্তফা, আব্দুর রাজ্জাক, সেক্রেটারি ইমান আলী, নির্বাহী সদস্য ওসমান গনি ও শ্রমিক নেতা ফারুক আহমেদ প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ। পরে মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে একটি শোভাযাত্রা উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে বের হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে অধ্যক্ষ কামরুল হাসান মিলন সহ শ্রমিক কল্যাণ ফেডারেশন ও জামাত ইসলামী নেতাকর্মী ও সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন।